আরে এখানে উর্বশী।
আর এগুলো এগুলো নিয়ে নি।
এই মানুষ কার কটা ছিল বল?
আর এখন
গুড মর্নিং গাইজ, কেমন আছো তোমরা সবাই? আজকের ভ্লগে একটা স্পেশাল জিনিস, যেটা মানে যেই জায়গায় যাচ্ছি এটা কমপ্লিটলি ইলিগেল একটা জায়গা। হ্যাঁ, আমি এটা প্রমোট করছি না, বাট জায়গার নাম হচ্ছে প্রয়াগ। এখানে যাচ্ছি কিছু আতশবাজি কিনতে, মানে আমি যাচ্ছি, আমি শুধু যাচ্ছি, আমি কিনবো না কি কিনবো সেটা সেখানে গিয়ে দেখা যাবে। বাট আমার সাথে যারা যাচ্ছে সবাই কিনবে, ওই আমাদের সব টিম রেডি। অ্যান্ড ওই যে জায়গায় যাচ্ছি ওটা কিছুদিন আগে মানে ইলিগেল এইভাবে, because ওখানে দুবার বিরাট বড় বড় বিস্ফোরণ হয়েছিল, তাতে অনেক ঘর টর পুড়ে গেছিলো। এটা প্রায় দু তিন বছর আগেকার না চার বছর আগেকার এরকম কথা হচ্ছে, কারণ আগের বছর যখন গেছিলাম তখন অনেক শুনেছিলাম। That's why ওখান থেকে পুলিশ থেকে পুরো জায়গাটা সিজ করে দেয় অ্যান্ড আতশবাজি তৈরি করা এটা পুরো বন্ধ করে দিয়েছিল। বাট তার সত্ত্বেও ওখানে এগুলো হয়, হাতে বানানো যায় যে জিনিসগুলো, সেইগুলো মারাত্মক সস্তার ওইখানে।
মিলন খাইয়ে সবাই এখন।
সেটাই তো, সবাই যাচ্ছে না। এই একটা বাইক, এটা একটা যাচ্ছে বাইক না স্কুটি, এই একটা, অ্যান্ড this is mine, এটা আমার, আর আমাদের মিলনের বাইক ওটা। হাই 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 বলুন দাদা, এদিকে, হ্যালো। লজ্জা লজ্জা লাগছে? জাস্ট দেখো, আমাদের এখানে কথা হয়েছিল because অনেকের কিছু কেনার ছিল না, সো বলেছিল যে যে গাড়িতে চাপবে তাকে তেল ভরার টাকা দিতে হবে। ওরা একটা গাড়িতে তিনজন তিনজন করে গেল, কিন্তু আমার হাতে কেউ যাবেনি। এটা কিন্তু ঠিক না। না
মাস্ক পর।
এটা কি ড্রাইভিং? কাকা পায়ে কি হলো? কানে আবার মোবাইল। এত আগে বেরিয়ে চলে আসতে হলো। ওদেরকে দেখো, ওদেরকে দেখো। এখানে তেল নিতে হবে বলে, এখানে তেল নিতে হবে বলে একদম ভুলেই গেছিলাম, রং রুট দিয়ে যাচ্ছিলাম, মানে ওভারটেক করছিলাম, জিনিসটা ঠিক না, বাট যে মজা আসছে, রাস্তা মোটামুটি একদম ফাঁকা এই টাইমটাতে, জাস্ট একদম মানে রিস্ক নিয়ে সাইডে ঢুকতে হলো হঠাৎ করে, যেটা অতটা ভালো না। বাট এবার তেলটা নেবো এখানে, অ্যান্ড এখানে কার্ড টার্ড সব অ্যাকসেপ্ট করে নতুন একটা হয়েছে তেল পাম্প। এইখানে রাতে আমি দাঁড়িয়েছিলাম যেদিন কলকাতার থেকে আসি সাইকেল নিয়ে, এখানে প্রায় দশ মিনিটের মতো রেস্ট দিচ্ছিলাম আমার নিতম্বকে।
একটু ভালো টিপে ধরে রাখো, কেউ টেনে না নেয়।
হ্যাঁ রে, আবার ডান দিকেই রয়েছে, বাঁ দিকে হলে ঠিক ছিল।
ডান দিকে রোড দেখা যাবে না। তো সেই জায়গার এরিয়া উন্নত, এটা কিন্তু কোটি টাকার কথা। বাবা, কার দরজা খুলে নিত কাকা?
এক্ষুনি আসবো, ব্যাক করবো।
এখন দেওয়া তখন দেওয়া তো একই ব্যাপার। এই ছেলেগুলোকে টাকা দেওয়া হচ্ছে এখানে।
দাঁড়া গেছি Kali puja য় বলে দাও।
এই বিল দেখা তোদের, বিল দেখা, বিল দেখা।
বিল দেখা না পরে দিবি।
এই যে এই যে এখানকার বিল। আমার সাবস্ক্রাইবার যারা যারা আছেন সব এখানে ঠাকুর দেখতে আসবেন আর প্রসাদ খেয়ে যাবেন, আমরা এখানে টাকা দিচ্ছি।
হ্যাঁ একদম আমন্ত্রণ। দশ টাকা করে চাঁদা। ইউটিউব চ্যানেল আছে, নাম আমরা সাবস্ক্রাইব করেছি, ঠিক আছে।
হ্যাঁ, Amar Zebon. এই যে এই যে চ্যানেল, হাই বল সবাই মিলে। তো ফাইনালি পৌঁছে গেছি সেই বোম এরিয়াতে, মানে রাস্তার পাশে দেখে গেছে, দেখতে পেয়ে গেছো। বাট এখন ভেতরে ঢুকছি, তো ভেতরে ঢুকলে প্রবলেম কি বলো তো, এখানে সাধারণত রাস্তাতে বিক্রি হয় না, যাদের বাড়ির মধ্যে লোকানো থাকে। রাস্তা যেগুলো বিক্রি হয় লাইক ঝুরঝুরি, ছোটোখাটো ফটকা যেগুলো বেশি আওয়াজ হয় না, সেই সব থাকে এখানে রাস্তার ধারে। বাট যদি কেউ বড় বড় গাছ বোম, চকলেট বোম এইসব নিতে চাও, তো ওগুলো ইলিগেল, পুরো এরিয়াতে সব জায়গাতেই ইলিগেল, কলকাতাতেও পাওয়া যায় না আমি জানি। বাট সেইগুলো এখানে অনেক দূরে দূরে লুকিয়ে রাখে। তো স্টোরিগুলো তোমাদের সব শোনাবো, বাট সেই সময় মেবি আমি ক্যামেরা অন করতে পারবো না। বাট বাই the way আমি কিন্তু কোনোভাবেই জায়গাটাকে প্রমোট করছি না। হুম, আমি যেখানে এখানে আছি যা সেটা আমার এক্সপিরিয়েন্স, ঠিক আছে? জিনিসটা ঠিক না, কেউ আসবে না এখানে, ওকে? <laughs> আমি বললাম আর কেউ আসবেও না এখানে। হ্যাঁ, এই যে বোম মার্কেট। ও আমার বউ ছবি তোলা যাবে না। সো ফাইনালি আমাদের শপিং কমপ্লিট, টোটাল এক ঘন্টা কুড়ি মিনিট আমাদের লাগলো। অ্যান্ড বাড়িতে গিয়ে তোমাদের সাথে বাকি কথাটা বলছি, because almost সন্ধ্যা হয়ে গেছে।
A few moments later.
কি করে মারা গেল দাদা?
সাথে সাথে মারা গেছে। কতক্ষণ আগে? একটু আগে দেখলাম তো গাছের ওপর তিন চারটে বসেছিল না?
অনেক আছে, অনেক।
এখানেই গাড়া হবে, পরে মন্দির হবে।
সব সাদা।
এইগুলো দেখানো যাবে না, ওইগুলো দেখানো যাবে না। আমরা শুধু এগুলো কিনেছি, আমরা শুধু এগুলো কিনেছি, ওইগুলো আমরা কিনিনি।
হয়ে যাবে।